আসসালামু আলাইকুম। স্থানাঙ্ক জ্যামিতির আগের ক্লাসে আমরা দেখেছিলাম দুইটা বিন্দু যদি দেওয়া থাকে তাহলে সেই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বা ওই দুইটা বিন্দুগামী রেখা যে রেখাংশটা তৈরি করে এখানে সেই রেখাংশের দৈর্ঘ্য কিভাবে নির্ণয় করা যায়। আজকের ক্লাসে আমরা দেখব এরকম যে দুইটা বিন্দু দেওয়া থাকে তাহলে সেই দুইটা বিন্দুগামী যে রেখাটা তৈরি হয় আমাদের, মানে এ থেকে বি পর্যন্ত শুধু সরল এই রেখাংশ বলতে হয় আসলে এটাকে, তাহলে এই রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত? তো মধ্যবিন্দুর স্থানাঙ্কটা নির্ণয় করার জন্য আমাদের আসলে একটু পিছনের দিকে ফিরে যেতে হবে। আমরা যে গড় অঙ্ক করেছিলাম ছোটবেলায় ক্লাস সেভেন এ বা এইট এ এরকম টাইপ থাকতে বা আরো ছোটবেলায় সিক্স এর দিকেও করেছি আমরা, তো ওই গড় অঙ্কের সাথে কিন্তু এটা কিন্তু কিছুটা এখানে কিন্তু রিলেটেড জিনিসটা। রিলেটেড মানে কি, যে গড় অঙ্কটা আসলে যেভাবে কাজ করতো এখানে মধ্যবিন্দুর স্থানাঙ্কটাও ওইভাবেই কাজ করে। কি করতে হয় আসলে এখানে খেয়াল করো, একটা বিন্দু আমরা বুঝতে হলে কি কি লাগে, একটা ভুজ লাগে এবং একটা কোটি লাগে, তবে আমরা ওই বিন্দুটার অবস্থান নির্ণয় করতে পারি। একইভাবে এখানে যে দুইটা বিন্দু আছে দুই ক্ষেত্রে কিন্তু আমাদের ওই ওই বিন্দু দুইটারই কিন্তু ভুজ এবং কোটির মান জানা থাকা লাগবে। তাহলে আমরা যদি মধ্যবিন্দু বের করতে চাই তাহলে সেই মধ্যবিন্দুর ভুজ এবং কোটির মান বের করতে হবে। তাহলে এখানে যেহেতু এ এবং এ বি যে রেখাটা আছে, এই এ বি রেখার ঠিক মধ্যবিন্দু, মনে করার নাম দিলাম আমরা সি, এই মধ্যবিন্দুটা বের করতে চাই তাহলে এই বিন্দুটার আমাদের স্থানাঙ্ক জানতে হবে, মানে ভুজ এবং কোটি। তাহলে এই স্থানাঙ্ক বা ভুজ এবং কোটি বের করার নিয়ম হচ্ছে আমরা যে এ বিন্দুটা আমাদের কাছে আছে এবং বি বিন্দুটা আছে, এই দুইটা বিন্দুর ভুজের গড়, গাণিতিক গড় স্বাভাবিকভাবেই, এবং এই দুইটা বিন্দুরই আমরা যদি কোটির গাণিতিক গড় বের করি তাহলে এই সি বিন্দু বা মধ্যবিন্দুটা আমরা কিন্তু কোটি বের করে ফেলতে পারবো, ভুজও বের করে ফেলতে পারবো। দেখি আমরা তাহলে আমরা কি করবো এখানে এই সি বিন্দুটা খেয়াল করো, সি বিন্দুটা কিন্তু আমাদের মধ্যবিন্দু, তাহলে আমরা কি করবো আগে সি বিন্দুর সি বিন্দুর ভুজ। তাহলে নিয়ম হচ্ছে যে দুইটা বিন্দু আমাদের রেখা তৈরি করছে, এখানে রেখাংশ তৈরি করছে আসলে, সেই দুইটা বিন্দুর ভুজের গড়। তাহলে এই এ বিন্দুটা আমাদের এখানে রেখাটা তৈরি করছে, এ এবং বি বিন্দুটা, তাহলে এ বিন্দুর ভুজ কত? মাইনাস থ্রি, বি বিন্দুর ভুজ কত? এখানে হচ্ছে ফাইভ। তাহলে minus three plus five divided by two. বুঝতে পারছো, যেহেতু আমরা এখানে দুইটা ভুজ যোগ করেছি তাহলে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে গড় পাওয়া যাবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাইনাস থ্রি আর ফাইভ যোগ করলে এখানে পাওয়া যায় টু ডিভাইডেড বাই টু, অর্থাৎ আমরা সি বিন্দুর ভুজ পেলাম ওয়ান। একইভাবে যদি আমরা এই সি বিন্দুর কোটি বের করতে চাই তাহলে সেম এই কাজটাই করতে হবে, কোটি দ্বয়ের গড় বের করতে হবে। তাহলে আমরা এখন সি বিন্দুটার কোটি বের করার চেষ্টা করি, দেখি সি বিন্দুর কোটি। তাহলে খেয়াল করো এ বিন্দুর কোটি ছিল হচ্ছে সেভেন প্লাস বি বিন্দুর কোটি হচ্ছে মাইনাস টু, তাহলে এখানে মাইনাস টুটা আমি রেখে দিলাম, ডিভাইডেড বাই টু। তাহলে এখানে খেয়াল করো সেভেন প্লাস মাইনাস এখানে হবে minus two divided by two, তাহলে সেভেন থেকে যদি আমরা টু বাদ দিই তাহলে পাবো ফাইভ, এবং এটাকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে পাওয়া যায় ফাইভ বাই টু। তাহলে দেখো সি বিন্দুর ভুজ হলো ওয়ান এবং সি বিন্দুর কোটি হলো ফাইভ ডিভাইডেড বাই টু। তাহলে আমরা যেহেতু সি বিন্দুর ভুজ এবং কোটি দুটাই পেয়ে গেছি, তাহলে আমরা কিন্তু এখন এই সি বিন্দুটার অবস্থানও খুব সহজে বের করে ফেলতে পারবো। তাহলে বিন্দুটাকে আমরা এখন এভাবে লিখতে পারি one comma five divided by টু। এরকম ভাবে যে কোনো দুইটা বিন্দু যদি দেওয়া থাকে, যত দূরেই হোক না কেন বা যত কাছেই হোক না কেন, এই দুইটা বিন্দুর ভুজ এবং কোটির গড় বের করে আমরা মধ্যবিন্দুর ভুজ এবং কোটি অর্থাৎ স্থানাঙ্ক বের করে ফেলতে পারি। আশা করছি তোমরা এখন থেকে যে কোনো দুইটা বিন্দুগামী যে রেখাটা রেখাংশটা তৈরি হয় সেই রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক খুব সহজে নির্ণয় করতে পারবা। এই ধরনের ট্রিক শিখতে এবং জানতে আমাদের পেজ এবং চ্যানেলে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো।